লেখা রবে, সঙ্গী সাথী রবে তোমার, সঙ্গী সাথী রবে তোমার দুনিয়ার জীবনে। চোখ ধাঁধানো রঙের মানুষ পর হবে ওই মরণে। সঙ্গী সাথী রবে মনে, চোখ ধাঁধানো রঙের মানুষ পর হবে ওই মরণে। তাই সময় থাকতে পথ চলো ভাই, সময় থাকতে পথ চলো ভাই আল্লাহর পথে। ভাগ্যে তোমার জান্নাত না, ভাগ্যে তোমার জান্নাত না জাহান্নাম, আমল নামায় লেখা রবে। যদি আজকে তোমার মরণ হয় কিছুক্ষণ পর কবরে, ভাগ্যে তোমার জান্নাত না জাহান্নাম, আমল নামায় লেখা রবে। ভাগ্যে তোমার জান্নাত না জাহান্নাম, আমল নামায় লেখা রবে। ভাগ্যে তোমার জান্নাত না জাহান্নাম, আমল নামায় লেখা রবে। আসসালামু আলাইকুম।
সত্যি মূর্ছিত হলাম, পরপারের কথা আন্দোলিত হলো হৃদয়ের কোঠরে। আমাদের অন্তিম যাত্রার জন্য আমাদের প্রয়াস, আমাদের মহামনিব আল্লাহর সাথে আমাদের কথন হবে। আমরা সেই কথনে যথার্থভাবে যেন উত্তীর্ণ হতে পারি, সেই প্রয়াস আমাদের সর্বব্যাপী প্রচার করতে হবে। সেই প্রচার হৃদয়ের কণ্ঠ কুহরে রাখতে হবে। আমাদের পদযাত্রায় আমাদের আল্লাহ এবং তার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানকে প্রায়োরিটি দিতে হবে। সম্মানিত সুধীবৃন্দ, সম্মানিত সুধীজন, আমাদের এই মাতৃভূমিকে আমরা সবচেয়ে বেশি প্রায়োরিটি দিব। সবার আগে বাংলাদেশ। বাংলাদেশের প্রশ্নে দলমত নির্বিশেষে সবাইকে এক ঐক্যের জায়গায় থাকতে হবে। যত আধিপত্যবাদী, যত পরাশক্তি, যত শকুন আমার মানচিত্রের দিকে, আমার সীমানার দিকে আঙুল তুলে তাকাবে, সেখানে আমাদের বজ্রকানন, সেখানে আমাদের বজ্রকণ্ঠ। ইনশাআল্লাহ এই বিজয়ের মাসে আমাদের দেদীপ্যমান কথন আর চলন হবে মাতৃমুক্তির। আমাদের যে মুক্তি এসেছে সেই মুক্তিকে অর্থনৈতিক রূপায়ণে এবং সেই রূপায়ণকে সকলের মাঝে বিন্যস্তকরণ, সেই বিন্যস্তকরণের আওয়াজকে বুলন্দ করতে এ পর্যায়ে মঞ্চে আসছে উত্তরণ সাহিত্য সাংস্কৃতিক সংসদ, নিয়ে আসছে পূর্ণভূমি। মঞ্চে আসছে উত্তরণ, উত্তরণের জন্য একটি মারহাবা হোক।
Hello check, hello reverb, hello check, hello hello, আর একটু রিভার ভাই, রিভার বাড়াতে হবে।
Hello hello
Hello check, hello.
Hello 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 hello
Hello hello hello.
এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে, এদেশে আজান শুনে সূর্য ডুবে সন্ধ্যা নামে, এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে, এদেশে আজান শুনে সূর্য ডুবে সন্ধ্যা নামে, এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ, এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ, এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।